আমার নূরের নবীর কদম মুবারকে কবুল আর মঞ্জুর করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করে নাও। আল্লাহ, প্রত্যেকটা ওলিদের পাক রুহে কবুল করে নাও। মাবুদ, যারারে লইয়া হাত বাড়াইছি, জানি না রে আল্লাহ কার ছেলে মা নাই রে আল্লাহ। যারারে লইয়া হাত বাড়াইছি, জানি না রে কার বুকের ভিতরে যেন আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। আল্লাহ, যার মা নাই বাপ নাই রে, আরে তার মতন বুঝি গরিব আর কেউ নেই। আল্লাহ, যার আব্বা নাই আম্মা নাই, তার মতন বুঝি কপাল পুড়া আর কেউ নেই। শেরপুর গাউসিয়া দরবার শরীফ থেকে পূর্ব দিক তাকাইলে 3 লাখ ফিট পর্যন্ত সড়ক পারে পারে কবর আর কবর। পশ্চিম দিক তাকাইলে বলভপুর ব্রিজ পর্যন্ত কবর আর কবর। এমন একটা জায়গা রে, যেই জায়গাতে আলো নাই, বাতাস নেই। এমন একটা জায়গার নাম